জুনিয়র মহিলা চিকিৎসকের মৃত্যুতে প্রেমিক অভিযুক্ত গ্রেপ্তার না হওয়ায় প্রশ্নবিদ্ধ পুলিশি ব্যবস্থা রাজ্য জুড়ে ইতিমধ্যে আরজিকর কাণ্ডের প্রভাব চলতে থাকা অবস্থায় মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া এক জুনিয়র মহিলা চিকিৎসকের রহস্যজনক মৃত্যু নতুন করে চাঞ্চল্য সৃষ্টি করলো মৃতা অনিন্দিতা সরেন গৃহিণী নয় বরং আরজিকর মেডিকেল কলেজের এমবিবিএস ছাত্রী তার অকাল প্রয়াণে অভিযোগ উঠেছে প্রেমিকের বিরুদ্ধে যিনি নিজেও এমবিবিএস ছাত্র এবং মালদা মেডিকেল কলেজের পড়ুয়া নাম উজ্জ্বল সরেন পরিবারের তরফ থেকে ইংরেজ বাজার থানায় অভিযোগ দায়ের করা হয়েছে যেখানে বলা হয়েছে মৃত্যুকালে অনিন্দিতাকে ওষুধ জাতীয় কিছু খাইয়ে দেওয়া হয়েছিল মৃত্যুর পূর্ব প্রসঙ্গে পরিবারের অনুমান অনিন্দিতা গর্ভবতী ছিলেন এ নিয়ে উজ্জ্বল ও অনিন্দিতার মধ্যে তীব্র মনোমালিন্য চলছিল উজ্জ্বল প্রেমিক বলে অভিযোগ বিভিন্ন সময় অনিন্দিতার উপর মানসিক ও শারীরিক অত্যাচার চালিয়ে আসছিল পরিবারের দাবি সোমবার অনিন্দিতা মালদায় এসে উজ্জ্বলের সাথে দেখা করেন এরপর দুজন মালদা শহরের একটি হোটেলে অবস্থান করেন সেখানে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অনিন্দিতা তাকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তবে কলকাতায় নেওয়ার পথে গতকাল গভীর রাতে অনিন্দিতার মৃত্যু হয় পরিবারের অভিযোগ জমা দেওয়ার পরেও পুলিশ কার্যত নিষ্ক্রিয় অভিযুক্ত উজ্জ্বল এখনো বেপাত্তা মৃতদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে তদন্ত শুরু করেছে ইংরেজ বাজার থানার পুলিশ এই ঘটনায় আবারও আরজিকর কাণ্ডের ছোঁয়া ও স্মৃতি জাগিয়ে তোলে পুরো ঘটনা নিয়ে এখন রাজ্য জুড়ে আমি অভিযোগ করতে চাইছি যে যে ছেলেটার জন্য এরকম হলো সেই ছেলেটার জন্য শাস্তি পাই দুজন দুজনকে প্রেম করতো তারপরে যখন ইয়ে করলো মানে ওর সঙ্গে যখন এরকম জোর করে আবাসন করালো তারপরে হচ্ছে ছেলেটা যোগাযোগ মানে এড়িয়ে চলার চেষ্টা করত তারপরে তো গত সোমবারে ডেকেছিল এখানে দেখা করার জন্য গত সোমবার থেকে ইয়েতে মালদাতেই ছিল গত সোমবার থেকে আর মেয়েও বাড়ি যায়নি মানে কলকাতা যাবে বলে আসলো তারপরে সেদিন থেকে আর ফোন করি বলে এখানেই আছি আর মানে বাড়িতেও পৌঁছে দিয়ে আসে না আর কিছু করে না আমি ছেলেটাকে ফোন করছি কী রে পৌঁছে দিচ্ছিস না বলছে না আজকে আমাদের একটা কাজ আছে কালকে একটা কাজ আছে এরকম করতে করতে ধরে রেখে দিয়েছি আমার মেয়ে এম বিবিএস পড়তো ডাক্তারই পড়তো আর জি করে আর ছেলেটা ছেলেটাও ডাক্তার কোথায় পড়ে মালদাতে আপনার মেয়ে কেন এসেছিল এখানে দেখা করতে ডেকেছিল দেখে গিয়ে কি কি হয়েছে কি খেয়ে দিয়েছিল আপনার মেয়ে অসুস্থ কেন হলো আপনার মেয়ে ওরা তো বলছে ট্যাবলেট খেয়েছে ট্যাবলেট খেয়েছে দুইজন মানে খাইয়ে দিয়েছে আমাদের মনে হচ্ছে জোর করে খাইয়ে দিয়েছে কিন্তু মানে দুজনের মধ্যে ঝগড়া হয় ঝগড়া হতে তারপরে ওই রাগ করে খেয়ে নিয়েছে না জোর করে খাইয়ে দিয়েছে সেটা তো আমি বলতে পারছি না কতদিনের সম্পর্ক আপনার ওই ছেলের সাথে আপনারা এক বছর কিভাবে পরিচয় হলো পরিচয় যে সব ওদের অনুষ্ঠানগুলো হয় যে মানে মেয়ে কোথায় পড়তো আর জি করে বলছি আর ছেলেটা আল্লা মেডিকেল করে বুঝা আপনারা কি অন্তঃসত্ত্বা ছিল না এখন ছিল নাকি আবার বলতে না হ্যাঁ লিখেছি মানে আমি তো আর জানতে পারলাম না মানে বলেছিল যে আমি আগে একটা ইয়ে করেছি আর একটা ইয়ে করেছি কিন্তু যেহেতু আমাদের ওরা চুপচুপ করে বিয়ে করেছিল বলছে এখন বিয়ে করেছে যে ওটা ব্যবহার করার জন্য নাকি বলছি আমার মেয়ে তখন চাপ দিচ্ছিল যে আমরা রেস্টে বিয়ে করি তোমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে তখন ছেলেটা তখন এড়িয়ে চলার চেষ্টা করছে হয়েছিল

তাতে আমার মনে হচ্ছে কিছু খাইয়ে দিয়েছে জোর করে না হলে তো আমার মেয়ে প্রতিদিন কথা বলেছে তো পরশুদিন থেকে কথা বলছি জানি না কোথায় খাইয়েছি লাস্ট কথা যখন বলে তখন বুঝতে পারি মানে তোলা তোতলা কথা বলছি বালুরঘাট ছেলেটার বাড়ি পুরুলিয়া কি নাম ছেলে উজ্জ্বল ডাক্তারি স্যারে হ্যাঁ পুরিয়ার ওরও ফাইনালি ওই ছেলেটাই কালকে সকালে আমাকে ফোন করেছিল যে বলে আন্টি আপনি কি আসবেন আমি বললাম আগেই আগে আমি তো আগের দিন ফোন করে জানতে চাই আমি যাবো তুমি অন্যদি তাকে পাঠাচ্ছিস কি না বলছে না আপনাকে আসতে হবে না আমরা দুজনের ব্যাপার আমরা দুজন মিটিয়ে নেব আর কালকে সকালে যখন দেখছে যে ইয়ে হয়ে গেছে ধরা ছোয়ার বাইরে তখন সকালে আপনি কি আসবেন আনটি বলে হ্যাঁ আমি তো কালকেই বলেছিলাম যাব আজকে তাহলে আসেন তবুও আমাকে বলেনি যে খুব সিরিয়াস অবস্থা কোথায় ছিল মালদা মেডিকেল কিন্তু ভর্তি ছিল কিন্তু ওরা ফেলে রেখে আমি যখন আসলাম এগারোটার দশ সময় দেখলাম ফেলে রেখেছে না ইয়ে দিয়েছে স্লাইন দিয়েছে না কিছু মুখ থেকে তখন দেখছি গেজালো গেজালো বাড়াচ্ছে একদম ওটা পরে থেকে চোখগুলো বড় বড় হয়ে গেছে অভিযোগ করেছেন আপনি হ্যাঁ আমি তো এই নিয়ে কমপ্লেন করেছি কি চান আপনি আমি চাই ছেলেটা সাজা হোক স্লাইনও দেয়নি না স্লাইনও দেয়নি স্লাইন দিয়েছিল ছোট্ট একটু ওটা টান ছিল কিন্তু অক্সিজেন কিছু দেয়নি নিঃশ্বাসও নিতে পারছে না কিন্তু অক্সিজেন ওরা কোথায় কোথায় ছিল ওরা আমি জানি না ছেলেটা আমাকে বললো আমি ভালো হোটেলে দু টাকা করে হোটেলে রেখেছি কিন্তু বললো কোথায় আমি বললাম বলে আশেপাশে আশেপাশে তো বল পুলিশেরা বললেন কোথাও হোটেল নেই কিন্তু কোথায় দু হাজার টাকার হোটেল লাগে না কোনো ভালো চিকিৎসা লোকে ভর্তি করেছিল ওই ছেলেটায় কবে করেছিল ভর্তি ও তো পরশু দিন বলছে পরশুদিন কখন জানতে পারিনি তো ওর বলছে নটার সময় ভর্তি করেছে বলছি ছেলেটা কি হসপিটালে হোস্টেলেই থাকতো ওখানে হ্যাঁ মেডিকেল কলেজে হ্যাঁ এখন ছেলেটা কোথায় আছে আমি তাও জানি না পুলিশ কি বললো আপনাকে পুলিশ ফোন করার চেষ্টা করছে সুইজ অফ নাকি কখন মানে গেল আপনার রাত বারোটা সোয়া বারোটা আপনার নাম চাইছেন আমি চাইছি ছেলেটার সাজা হোক আর হসপিটালও আমার আমার অবহেলা করে আমার মেয়েকে মেরে ফেলেছে একদম চিকিৎসা না কোনো চিকিৎসা পাইনি আমরা এসে আলপনা টুডু আমরা এসে আমরা জোর করে আমাদের সঙ্গে আরেকজন পুলিশ অফিসার ছিলেন মানে রিটায়ারমেন্ট উনি এসে ধমক দিলেন তারপরে আমাদের মানে ব্যবস্থা করেছে আমরাই ধরেন একরকম নিজেরাই ব্যবস্থা করেছি অক্সিজেনের হ্যাঁ যদি জানতে মানে জানাতে হয় জায়গা হিসাবে তাহলে আমি জানাবো আপনার নাম আলপনা টুলু জোসেফ সারে ভালো বলছি কি অভিযোগ হয়েছে অভিযোগ তো অ্যাকচুয়ালি অভিযোগ সেরকম কিছু না অ্যাকচুয়ালি অভিযোগ হলো যে কোনো ছোটো এমন তো ব্যাপার নিয়ে তো মানুষ এতটা এক্সট্রিম লেভেলে ডিসিশন নেয় না ভিতরে কিছু খুব হয়তো খুব একটা কিছু আছে বলে এতটা লেভেলের ডিসিশন নিয়ে আমরা শুধু এটাই চাইছি যে ভিতরে অ্যাকচুয়াল গল্পটা কী আছে ওটাই জানার চেষ্টা করছি আমাদের এটাই

পুলিশকে আমরা জানিয়েছি তদন্ত করছি অভিযুক্ত কি যদি আটক করেছে জিজ্ঞাসা করেছে না এখনো আটক করেনি এখনো তদন্ত চলে চলছে পুলিশ বলল আপনার কি ছেলেদেরকে দেখতে পেয়েছেন তাকে জিজ্ঞাসা করেছেন কোথাও মেডিকেল কলেজে পড়ে মালদা মেডিকেল কলেজ হ্যাঁ মালদা মেডিকেল কলেজেই পড়ে তার সঙ্গে দেখা হয়েছে হ্যাঁ দেখা হয়েছে তাকে জিজ্ঞাসা করেছে জিজ্ঞাসা এখনো পর্যন্ত কিছু করিনি ডাইরেক্ট ওইভাবে কারণ আমরা সব ছোটাছুটি করতে ব্যস্ত ছিলাম তা কালকে রাতের পরের থেকে টাইম পাওয়া যায় না তো এই তারপর ছেলেটি বডি ল্যাঙ্গুয়েজ কেমন দেখি তাহলে তার বডি ল্যাঙ্গুয়েজ তো নর্মালি লাগলো কিন্তু তো মানুষকে তো বাইরের থেকে আর বোঝা যায় না যে ভিতরে কী আছে অ্যাকচুয়ালি আপনার নাম অনুপম শোরে এই সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলতে হবে না এটা ওর মা সম্পর্কে সব ভালো আমি মেয়েকে খুব ভালোবাসতাম আমি কোনোদিন ওকে মানে গালাগালি করে নিই বা কিছুক্ষণ ও যা চাই তো সে দিতাম আমি খুব আদরে রাখতে রেখেছিলাম

এরকম মেয়ে মালদা মেডিকেল কলেজে অ্যাডমিশন আছে তাই আমি বললাম কী হয়েছে বলল না ওর নাকি খুব অসুস্থ আইসিউতে ভর্তি হয় আমি তখন অফিসে কাজ করছিলাম আর ঠিক আছে তাহলে তোমরা একটু দেখো যা কিছু করার হয় যদি নার্সিংহোম নিয়ে যাও যদি রেফার করে তখনও নিয়ে যাও এদিক থেকে কোনো অসুবিধা হবে না আমি তো আজকে যেতে পারছি না আমি কাল সকালে যাব চান বাবা হিসাবে যদি কোনো অন্যায় হয়ে থাকে এটা প্রপার ইনভেস্টিগেশন করে আপনার নাম আমার নাম জুসেফ সরেন সরেন